নমস্কার বন্ধুরা, PS 440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট যে বেরিয়েছে সেই নোটিশ নিয়ে আলোচনা করব। তো তোমরা কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, prb.wb.gov.in। এই ওয়েবসাইটে চলে আসার পর এই রিক্রুটমেন্ট সেকশানে একবার ক্লিক করবে, তাহলেই তোমাদের সামনে রিক্রুটমেন্টের অপশানগুলি চলে আসবে। তো এখানে দেখো, recruitment to the post of constable oblique lady constable in Kolkata Police 2024। তো ভিউ ডিটেলসে ক্লিক করলে তোমাদের সামনে নোটিফিকেশানগুলি চলে আসবে। তো এখান থেকে গেট ডিটেলসে ক্লিক করলে তোমরা নোটিফিকেশানগুলি দেখতে পাবে। তো এখানে যে নোটিফিকেশানটা বলেছে, তোমাদের কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগ করা হবে 2024-এ। এজ লিমিট এবারে বাড়ানো হয়েছে, তো 18 বছর থেকে 30 বছর অবধি আবেদন করা যাবে বয়স অবধি। তো এক্ষেত্রে 1/1/2024-এ হিসেবে বয়সটা ক্যালকুলেশন করতে হবে। তোমরা ওবিসি এক্স সার্ভিসম্যান যেরকম প্রার্থী আছে সেই হিসেবে ছাড় পাবে। তো এটা আছে ইনফরমেশান অফ অ্যাপ্লিকেন্টস। তো ইনফরমেশান অফ অ্যাপ্লিকেন্টসে গেট ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তিটি এখানে দেখিয়ে দিচ্ছে। আছে আনরিজার্ভডের জন্য কনস্টেবল পোস্ট আছে 519টি, লেডি কনস্টেবলের জন্য আছে 35টি। তো তোমাদের আমি সুবিধার্থে নোটিশটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা ওখান থেকে চেক করে নিতে পারো। তো এখানে যে এক্সাম যেটা হবে সেটা আগের মতোই হবে, এটাতে কিন্তু একটা এক্সামিনেশান হবে না। এখানে এডুকেশান কোয়ালিফিকেশানের ক্ষেত্রে মাধ্যমিক পাস হলে আবেদন করা যাবে। তো তোমাদের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটি হবে, প্রথমে প্রিলিমিনারি রিটেন টেস্ট হবে। তো এখানে 100 মার্কসের কোশ্চেন থাকবে। জেনারেল নলেজ আর জেনারেল অ্যাওয়ারনেসে 40 মার্কস, এলিমেন্টারি ম্যাথামেটিক্সে অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে 30 মার্কস, আর রিজনিংয়ে 30 মার্কস। আর নেগেটিভ মার্কস থাকবে ক্ষেত্রে 1/4, অর্থাৎ চারটেতে 1 নম্বর বাদ। এখানে ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার দৌড় থাকবে, তো 6 মিনিট 30 সেকেন্ড টাইম থাকবে। আর মেয়েদের ক্ষেত্রে 800 মিটার, 800 মিটার থাকবে, 4 মিনিটে কমপ্লিট করতে হবে। আর থার্ড জেন্ডারের ক্ষেত্রে 800 মিটার থাকবে, সেক্ষেত্রে 3 মিনিট 30 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। যারা এক্স সার্ভিসম্যান আছেন তাদের ছেলেদের ক্ষেত্রে 800 মিটার রান 3 মিনিট 30 সেকেন্ডে, আর ফিমেল বা থার্ড জেন্ডারের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিট 30 সেকেন্ডের মধ্যে। তো আমি বিজ্ঞপ্তি দিয়ে দেবো, ডিটেলসটা দেখে নেবেন।
তো এখানে ফাইনাল রিটেন এক্সাম যেটা হবে ফুল মার্কস 85 নাম্বারে। তো এখানে থাকবে general awareness and general knowledge 25 মার্কসের, ইংলিশ থাকবে 10 মার্কসের, আর ম্যাথামেটিক্স যেটা আছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক স্ট্যান্ডার্ডে 25 মার্কসের থাকবে। আর এছাড়া যেটা থাকবে রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালিসিস, এটাও থাকবে 25 মার্কসের। তো এরপর যেটা থাকবে সেটা হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউ থাকবে 15 মার্কসের। তো অনলাইন অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে যে ফিসটা তোমাদের লাগবে, যারা জেনারেল কাস্ট তাদের টোটাল লাগবে 170 টাকা, আর শিডিউল কাস্ট শিডিউল টাইপে 20 টাকা করে। আর ফর্ম ফিল আপে যদি কোনো প্রবলেম হয়, এদের এডিটিং উইন্ডোটা 7 দিন খোলা থাকবে, 1/4/2024 থেকে 7/4/2024 অবধি। তো তোমাদের ফর্ম ফিল আপ যেটা করতে হবে অনলাইনে করতে হবে, 1/3/2024 থেকে 29/3/2024 অবধি চলবে।